Good evening friends, just Sima থটসের সবাইকে স্বাগতম। একটা জিনিস আজকে ভালো লাগলো রিমি প্রীতমের বেশ শর্টস ভিডিওগুলো দেখে। তাছাড়াও সকালবেলা আরও ভালো লেগেছিলো প্রীতম যে ভিডিওটা ছেড়েছে সেটা, যে আমাদেরকে যখন দিয়ে গেছো তখন সংসার করতে দাও, এখন আমরা বলছি সংসার করব, এখন তোমরা কেন ইয়ে করছো। তবে সংসারটাই আমরা করতে দিতে চাইছি। আমি তো বিশেষ করে বলবো সবসময়, আমি রিমি প্রীতম সংসার করুক সেটা আমি টু হান্ড্রেড পার্সেন্ট চাইছি, কিন্তু কখনো রিমি প্রীতমের মাঝখানে যদি অন্য কেউ চুলকুনি চুলকুনি খেলা খেলতে আসে তখন কিন্তু ছেড়ে কথা বলবো না। প্রীতম রিমি যেভাবে আছে থাক, সংসার সুন্দর করে করছে করুক, সুন্দর দারুণ সংসার করছে এবং ঘুরতে গেছে, দারুণ দারুণ শর্টস ভিডিও ছেড়েছে, যে শর্টস ভিডিওগুলো দেখে খুব ভালো লেগেছে। তবে রিমি একটা কথা বলবো, তুই যে ওই অপূর্বকে স্ট্রাইক দিয়েছিস সেটা খুব ভুল কাজ করেছিস, খুবই ভুল কাজ করেছিস। তোদের কাছে কেউ কেন ঠিকভাবে আপন হয়ে থাকে না বল কেন? তোর মায়ের কিছু ভুলের জন্যে প্রত্যেকটা মানুষকে সাফার করতে হয়। তোদের বাড়িতে যে যায় পরেই তার বদনাম করিস কেন, পরেই তার বদনাম বেরোয় কেন? আজকে আবার পুরনো মানুষ আমি দেখছি পূর্ণিমা বেশ ভালোবেসে কথা বলছে, বেশ ভালোবাসা দিচ্ছে, ভালো লাগছে। ভালো থাকাই তো ভালো। সবাই তোমরা ভালোবেসে সংসার করবা, ইউটিউবটা নোংরামি ছড়াবা না, নোংরা করবা না, কাচরা ফেলবা না, তাহলে তো দেখতেও ভালো লাগে, তাই না? তবে হ্যাঁ, ওই বেশি দেখো কালকে বেশ মরকটটাকে মানে ওই ছোলা দেওয়ার পর, ছোলা না, কালকে আমি মনে হয় গরম চা দিয়েছি, র চা, একদম ফুটন্ত র চা এমন দিয়েছি, একদম শান্ত হয়ে গেছে। তাই শান্তশিষ্টভাবে খেলো, উস্কাতে যেও না। বেশি উস্কানিমূলক কথা, বেশি উস্কানি উস্কানি খেলা তুমি খেলতে আসবা, তোমাকে এমন ঠুসন ঠুসা হবে যে তুমি দেয়ালে পোস্টার হয়ে যাবা। দেখবা তুমি খুঁজে পাচ্ছ না নিজেকে, দেয়ালে পোস্টার হয়ে গেছো, তার উপরে মালা চড়াতে হবে। ও মালা ফুল থেকে কথা মনে পড়লো, এই যে আমাদের পিঙ্কি, পিঙ্কিকে ঠাকুরের ফুল দিয়ে গেছে কে? তার স্বামী। ঠাকুরের ফুল দিয়ে গেছে কে? তার স্বামী। স্বামী ফুল দিয়ে গেছে, সেই ফুল ঠাকুরের চরণে দেবে না, ফ্রিজে ঢুকিয়ে রাখলো। যখন তুমি তোমার ঠাকুরের ফুল তুমি ওই ওই ফুল ঠাকুরের চরণে দেবে না, তাহলে ফ্রিজে ঢোকানোর মানেটা কি? তুমি তোমার মাকে দিয়ে দাও, তুমি তোমার পাড়া প্রতিবেশীকে দিয়ে দাও। ঠাকুরের ফুল কখনো ঠাকুরের সঙ্গে কোনো রাগারাগি কারোর হতে পারে না। তার মানে তুমি কতটা মাথা মোটা গবেট মার্কা একটা মানে মহিলা, এমনি গবেট তো অবশ্যই, গবেট বলেই মেয়ের লাইফটাকে নিয়ে পুরো খেলা, ছেলে খেলা করে ফেলেছো। কীভাবে লোকে তোমাকে বলছে।
ঠাকুরের ফুলের সাথে কোনো দিন কোনো রাগ হতে পারে না কারোর। কিসের রাগ? স্বামী, এই স্বামীর সঙ্গেই তুমি উনিশ বছর কাটালে, এই স্বামীর পরিচয় আছে বলে তাও আজকের দিনে একটু টিকে আছো। হ্যাঁ, বাপের বাড়িতে নাকি স্বামীর সাথে স্বামীর সাথে সম্পর্ক নষ্ট হয়ে গেলে সেই বাপের বাড়ির সঙ্গে নাকি আর আদার্সের লোকের সম্পর্ক থাকে না। কে বলেছে সব কথা? কে বলেছে? বাপের বাড়িতে তুমি, তোমাকেই তো তোমার বাপের বাড়ির লোক ছেড়ে দিয়েছে, নিশ্চয়ই তুমি খারাপ। তোমাকে দেখো, তোমাকে যে উপকার করেছে তাদের মধ্যে তুমি বাঁশ দাও, তারাও তোমায় ছেড়ে দিয়েছে। তুমি খারাপ বলে তো তোমাকে বোঝাতে পারে না তোমার নিজেদের লোকও, তার জন্যে তারাও তোমার কাছে খারাপ, সে কারণে তারাও তোমার কাছে ছেড়ে দিয়ে চলে গেছে। তোমার হাজব্যান্ড যেটা বোঝাতে পারে, তোমার হাজব্যান্ডের কথা তোমার বোন শোনে, তোমার শাশুড়ি শোনে, তোমার অন্যান্য বোনরা শোনে, কিন্তু তোমার হাজব্যান্ডের কথা তুমি কেন শোনো না? তোমার কথা এরা কেন বোঝে না? এদের কথা তুমি কেন বোঝো না? তার মানে গলদ কোথায় তোমারই আছে। আজকে জমিটা মায়ের, বাড়িটা করে দিয়েছে কে? তোমার স্বামী। সেই স্বামীকেই বাড়িতে জায়গা নেই। হয়েছে, মেয়েকে নিয়ে তোমাদের অশান্তি হয়েছিল স্বামী স্ত্রী, মেয়ে তো এখন সুখে সংসার করছে। এবার তুমিও তোমার স্বামীর দিকে হাতটা বাড়িয়ে সুখে সংসার করো। বা বা তুমি তো সেই মানে কন্ট্রোভার্সি করতেই হবে, করতে হবেই, না কন্ট্রোভার্সি করলে টাকা রোজগার হবে না, ইএমআই দিতে পারবো না, ব্যাস কী খাবো? তাহলে এই কন্ট্রোভার্সি কী নিয়ে করবো? বরকে বাড়ি ঢোকালে তো কন্ট্রোভার্সি হবে না। ফুলের মালা তুমি হয় ঠাকুরকে দেবা, নয় অন্য কাউকে দেবা, দিয়ে দাও। কিন্তু এই যে এটাকে নিয়েও তো তুমি লোকের কাছে কন্টেন্ট ছুড়ে দিচ্ছ। কন্টেন্ট ছুড়ে দিলা বলেই যে আমি একটা কন্টেন্ট করলাম, আমি তোমাকে নিয়ে ভিডিওটা করলাম, আমার একটা রেভিনিউ চলে আসবে তোমার ওই নকশাবাজি ভিডিও দেখে। আরেকটা কথা, প্রীতম রিমি সুখে থাক, শান্তিতে থাক, ভালো থাক, হুম, এরকমই আনন্দে থাক, কোনো রকমের আমি তো কোনো সময় ডিস্টার্ব করবো না। তবে হ্যাঁ, যদি ভেতর ভেতর খবর চলে আসে যে কাবলি ঝাবলি আবলি আবারও রিমিকে বের করে ওইখানটা অন্য কাউকে ঢোকানোর চেষ্টা করছে, এই ওয়াইটির এই লম্পঝম্প চামেলি চামেলি হাফ লেডিস যদি তোদের মানে তোদের মাঝখানে মানে এই সরি এই রিমি আর প্রীতমের মাঝখানে কেউ তৃতীয় ব্যক্তিকে আনার চেষ্টা করছে, তখন এই চামেলি বাইরেও বাইগিরি খুঁজে যাবে, আবলি কাবলি ছোলারও ছোলা সেদ্ধ করে ঘুগনি বানানো হয়ে যাবে। এটা বলে রাখলাম। যে যার মতন যেভাবে আছো সবাই তোমাদের মতো বেশ ভালো থাকো, সুস্থ থাকো, খুশিতে থাকো, আনন্দে থাকো, একদম মন থেকে বলছি, ভীষণ আনন্দে থাকো, ঘুরছো বেড়াচ্ছ এই যে। তবে আরেকটু সুন্দর, বেশ সুন্দর ভিডিওগুলো সুন্দর হচ্ছে, কিন্তু কোথাও আমার চোখে পড়ছে, আমি জানি না, আমি রঙও হতে পারি, রিমির খুশিটা কোথাও একটু ম্লান লাগছে। যে খুশিটা মানে প্রীতম সেইভাবে হয়তো বুকে টেনে নিচ্ছে না এখনও, সময় দিতে হবে। যাক, ঘুরতে বলেছো ঘুরতে গেছে, তোমাদের ডিমান্ডে ঘোরার কথা বলেছো ঘুরতে গেছে, শর্টস চ্যানেলে ভিডিও আপলোড করতে বলেছো শর্টস চ্যানেলে ভিডিও আপলোড করছে। প্রীতম রাম রিমির নামটা চেঞ্জ করে অন্য কোনো নাম রোমিও জুলিয়েট রেখেছে। যাই হোক, যাই করেছে করে সুস্থভাবে রয়েছে, সুস্থভাবেই থাক, নাড়াচাড়া করিস না, তোরাও নড়াচড়া করবি না, তোদেরকে নিয়ে আমরাও নাড়াচাড়া করব না। আমরা মনে প্রাণে চাই তোরা সুখে সংসার কর, মনে প্রাণে চাই। আর রেজিস্ট্রি করার কথা বলা হয়েছে, এটা মনে হয় প্রীতমের মা বলেছে যে সরকারি চাকরি করে না, রেজিস্ট্রি করার দরকার নেই। এত বোকা বোকা কথাগুলো অন্তপক্ষে সোশ্যাল প্ল্যাটফর্মে এসে বলো না, তাই না? সোশ্যাল প্ল্যাটফর্মে কথাগুলো বলবা সুন্দরভাবে, যেটা দশটা মানুষ তোমাদের কথাগুলো শুনবে, যাতে তোমাদের যে সম্মানটা যে মানুষগুলো দেয় সেখানটায় গিয়ে খেয়ালও হয়ে যাও। রেজিস্ট্রি সবার জরুরি, আমাদেরও রেজিস্ট্রি করে বিয়ে হয়েছে সববার। মানুষ সোশ্যালি বিয়েটা যদি নাও করে, এই যে আজকে রন রন প্রীতিমণ্ডল, রন আর প্রীতিমণ্ডল এরা কিন্তু এখনও সোশ্যালি বিয়ে করেনি, কিন্তু তিন বছর ধরে ওরা কিন্তু একসাথে রয়েছে। তোমাদের বিয়ে আর রনের রেজিস্ট্রির ডেট এক, তিন বছর ধরে ওরা একসাথে রয়েছে শুধু রেজিস্ট্রি করে, এখন ওই সোশ্যালি কোনো বিয়ে হয়নি। ও সিঁদুর পরে না, শাখাপালা পরে না, কিন্তু ও শ্বশুরবাড়িতে গিয়ে রনের সাথেই থাকে, কারণ আইনত রেজিস্ট্রি ম্যারেজটাই জরুরি। সব জায়গায় যেতে গেলে তোমাদের voter card, registry marriage certificate এগুলো লাগবে। আজকে আমি আমি এসব বলছি না, এলআইসি বলো, যে কোনো ক্ষেত্রে রেজিস্ট্রি ম্যারেজের কার্ডটা লাগবে। যে কোনো আইনি তুমি যে কোনো কাজ করতে যাবা, যে কোনো বিষয়ে, সে পলিসি করতে যাও বা বউকে যদি ওয়ারিশ রাখো, সব জায়গায় সব জায়গায় রেজিস্ট্রিটা লাগবে। তো এখানটায় বোকা বোকা কথা যে আমাদের তো ছেলে সরকারি চাকরি করে না, তাই রেজিস্ট্রির দরকার নেই। আমার মনে হয় এতক্ষণে তোমাকে সবাই বুঝিয়ে দিয়েছে, তো অনেক ভিডিও নেমেছে। যাক, তোমরা ঘুরছো বেড়াচ্ছ, দাদা বৌদি ঘুরছে এদিকে, রিমি প্রীতম ঘুরছে, এদিকে পিঙ্কি দুঃখে আছে, এদিকে গিজি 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 গিজ গিজে গিজ গিজে ওই ইয়েটাও লোকের দোকান, ওর ভিডিওটা দেখে আমার হাসি লাগছে। কসমেটিক্সের দোকানে গিয়ে ঢুকে বলছে কাজ আছে, কাজে নেবেন? কি অবস্থা, কি দূর অবস্থা। এই কারণেই তো গিজগিজিকে বেঁচে হচ্ছে না, গিজি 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 ইজি বিজি চিজি এদেরকে নিয়ে কন্টেন্ট করে হচ্ছে না, এতে ভালো ইনকাম হবে। কিন্তু যদিও মানুষ বেশি দিন তো দেখবে না, তাই না? গিজি বিজি হিজি বিজি গিজি, হুম, কী যেন নাম ওর, আমাবস, না না দাঁড়াও, চাঁদ, ইজি বিজি গিজি জিজি চাঁদলু, তুই লোকের দোকানে দেখ, সঙ্গীতা দিদিভাইয়ের সঙ্গে যদি সম্পর্কটা ভালো থাকতো আজকে তোকে একটা কাজে ঢুকিয়ে দিত, কিন্তু তোকে তোকেও কেন এই ইজি গিজি বিজি এই চাঁদকে লোকে পছন্দ করে না কেন? যেখানেই যায় তারই সংসার ভেঙে দেয়, যারই কাছে যাস তারই সংসার ভেঙে দিস, তারই।
সত্যি। চলো এইটুকু ছোট্ট একটা ভিডিও দিলাম। আর মর্কটের তো ভিডিও আমি দেখিনি, মর্কট যদি বাড়াবাড়ি করে এখন তো সোমা ধরিত্রী আচ্ছা করে মর্কটকে দেবে, শুধু ওদের খোঁচা মার, দেখ ওরা কাঁটা চামচ নিয়ে এসে তোকে কেমন খুঁচিয়ে খুঁচিয়ে একদম গর্ত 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 করে দেবে। প্রচুর প্রমাণ আছে, কিচ্ছুটি করতে পারবি না, কিচ্ছু করতে পারবি না রে মর্কট। এই সোমা ধরিত্রীকে আমার পেছনে লাগিয়েছিলি, সেই সোমা ধরিত্রী এখন তোর পেছনে লেগে আছে। बात बदल दी, जज्बात बदल दी, बोलते हैं ना क्या, सब कुछ बदल दी थोड़ी देर में ही। যে করে পরের মন্দ তার মন্দ করে হায় গোবিন্দ। হ্যাঁ, অযথা আমাকে ফাঁসানোর চেষ্টা করেছিলি। হ্যাঁ, ভিকটিম জানেন, কন্টেন্ট কন্টেন্ট, এত কন্টেন্ট দরকার। আমি ধরিত্রীকে ফোন করছি বলে আমার সঙ্গে ধরিত্রীকে কথা বলতে দেবে না, কন্টেন্ট। আমি নাকি অসুস্থ সেটা জানার ইচ্ছা নেই, কন্টেন্ট খুঁজে বের করে। পরের বার কি এই দিশানির যে হাতটা খাচ খুচ এরকম কিছু হলো, সেটা কি তুই শিখিয়ে দিয়েছিলি নাকি? আরে डाल में कुछ काला काला नजर आ रहा है हम हमको। डाल में कुछ काला है ना, पूरा डाल ही काली है। थोड़ा रुको ज़रा, सब्र करो, सब कुछ तुम लोगों के सामने आ ही जाएगा, थोड़ी देर की बात है। চলো এতটুকু রাখলাম ভিডিওটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি এমার্জেন্সি হয় লাইভে আসতে পারি।